আর কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Agnibina প্রতিদিনের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দিনটা হচ্ছে প্রচণ্ড হেকটিক দিন, আজকে প্রচুর কাজের চাপ। দাঁড়ান দেখাই আপনাদের। আজকে আমাদের পুজোর আগে ঘর ঝাড়াঝাড়ি চলছে। দাঁড়ান এই দিকটা আগে নিয়ে যাই আপনাদের। অবস্থা দেখেছেন এখান থেকে সমস্ত ঘর দুয়ার থেকে কত জিনিস বেরিয়েছে। এগুলো সব স্টোরেজ ছিল ওপরতলায়, ওপরতলার বাংকারে। আর ওপরে আমাদের একটা ছোট ছাদ আছে, সেই ছাদের মধ্যে এই স্টোরেজগুলো ছিল। এগুলো সব এখন এখান থেকে বাইরে নিয়ে যেতে হবে। কি করে যে কি করব, কতজন দাঁড়ান দেখাই কারা কারা কাজকে আমাদের হেল্প করছে। বানানো হয়েছিল এই দিকটাতে দেখায়, কি সাংঘাতিক অবস্থা বাইরেটাতে।
জিনিসগুলো যে কবে থেকে এখানে পড়ে আছে তার ঠিক নেই। বছরের পর বছর এখানে পড়ে থেকে থেকে জিনিসগুলোতে জং পড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর গৌরদা সকাল থেকেই পরিষ্কার করছে, গৌরদার সাথেও একজনকে নিয়ে এসছে। আর মণি একবার এসেছে, জিনিসগুলো বাইরে যেখানেই হোক ফেলতে হবে বা সেগুলো নিয়ে যেতে হবে ভ্যানে করে, তো যেগুলো ওদের প্রয়োজন সেগুলো ওরা নিয়ে নিচ্ছে। আর এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা আমার শ্বশুরের। শ্বশুর মারা গেছে প্রায় আজ 4 বছর হয়ে গেল, কিন্তু সেই থেকে সাইকেলটা এভাবেই পড়ে আছে। এবার কেউ যেহেতু ব্যবহার করার নেই, সেহেতু এই সাইকেলটার অবস্থাও জং পড়ে সাংঘাতিক। তাই বললাম গৌরদা তোমরা যদি ব্যবহার করো তাহলে তোমরা নিয়ে চলে যাও। আর বাড়ির সামনের অবস্থাটা একবার দেখতে পাচ্ছেন, কিভাবে জিনিসে ছড়াছড়ি। আমার তো ভীষণ ভয় লাগছে যে এই জিনিসগুলো কি করে সরাবে একদিনের মধ্যে। আর আজকে যদি না সরাতে পারে তাহলে বাই চান্স যদি বৃষ্টি হয়, এখন তো জানতেই পারছেন ওয়েদার কেমন থাকছে, কন্টিনিউয়াস বৃষ্টি চলছে, এখনই ভালো, এখনই রোদ উঠেছে, তো পরক্ষণেই আবার বৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে সমস্ত তো ভিজে যাবে। তো জানি না কতটা কি ক্লিয়ার করতে পারবে আজকে, তবুও চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব যেন ক্লিয়ার করে নেওয়া যায়। তবুও আজ প্রায় গত দুদিন ধরে কাজ চলছে, আজকে লাস্ট দিন। এদিকে রায়ানের রুমটাতেও চলে এসেছি। এবার যেহেতু রায়ানের বাংকারটা অনেকটা উঁচুতে, তো সেখানে আমার হাতটা পৌঁছই না, আমাকে টুলে চাপতে হয় বা ময়ে চাপতে হয়। আর মণি যেহেতু লম্বা, মণিকে বললাম ওখানে প্রচুর পেটি আবর্জনা, প্রচুর মানে যেগুলো ইউজ হয় না সেরকম প্রচুর জিনিস ওখানে রাখা আছে। মণিকে বললাম মণি যেগুলো খালি আছে সেগুলো একটু বের করে দে, তাহলে ওগুলো ফেলে দেবো।
কি আছে দেখ তো, কি ওটা?
বাটি এসব রয়েছে।
ও বাবা, এটা বাইরে রাখ, বাইরে টেবিল, ডাইনিং টেবিলের উপর রাখ, বার করে দেবো। ও এইটা দেখ তো, এইটা, ওইটা একটা পেটি আছে না, এটার ভেতরে, এই দুটোর ভেতরে দেখ লোফা আছে, লোফাগুলো বার করে নিতে হবে।
পেটি একটা পেটি আছে, একটা পেটি আছে, তো লাগবে না
দাঁড়া, লোফাগুলো বার করে দে, পেটিগুলো খোল, দে লোফাটা দে। এটা চেঞ্জ কর। আরেকটা লোফা আছে, আরেকটাতে দেখ, আরেকটা এই যে এটাতে বোধহয় আরেকটা লোফা আছে। এটা ইন্ডাকশানেরই, এটা ফেলে দে, ফেলে দে।
বাটিগুলো বার করে ফেলতে
বাটিগুলো বার করে নিয়ে ফেলে দেবে। বাটিগুলো বার করে দাও, বার করে দাও বাটিগুলো। এই যে সব কি আছে ওর ভেতরে? ওয়ারেন্টি কার্ড আছে কিছু? তাহলে এইটার ভেতরে লোফা আছে কি না দেখ তো। হ্যাঁ লোফা দে, না লোফা আছে। আর এইটার ভেতরে কি আছে? মাস্ক নাকি?
না, এটা হাত মুছে না।
ও রান্নাঘরের ওইখানে টেবিলে রাখো, ডাইনিং টেবিলে রাখো।
তাহলে এখন
রান্নাঘরের হাত মোজা, বাকি পেটি। আর দেখ আর পেটি কি আছে। এই রোবটটা, রায়ন রোবটটা রাখবি? রোবটটা
কত
আরো এখানে কি একটা আছে না মনি, বুঝতে পারছি না আমি, পেটি ফেটি কি সব রয়েছে।
কই
একটুখানি উঠবি, টুলে উঠে দেখবি?
এই তো,
হ্যাঁ ওটা কি দেখতো, ওটা আমার শাড়ির বোধ হয় না, ওটা আমাকে দিয়ে দে বার করে, ওইটা ডাইনিং টেবিলে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ
আর ওইগুলো, ওই আর্ট পেপারগুলো একটু গুছিয়ে সুন্দর করে রেখে দে, পেটি ফেটি যা আছে বার করে দে।
এটা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ওই কটা ভালো মতো একটু সাজিয়ে পরপর রেখে দে।
হ্যাঁ
এই দেখ এখানে দুটো আছে। তা তোকে টুল দিই একটা, টুল দেবো, হয়ে যাবে।
না, হ্যাঁ
আর কিছু আছে ফেলার? ওটা এই প্লাস্টিকটাতে কি আছে?
আর এইটাতে কি আছে? ডিশ রয়েছে, প্রসাদ দেওয়া হবে তোমার গণেশ
হ্যাঁ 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 দে।
কতগুলো প্লেট পেলাম দেখুন। এই প্লেটগুলোতে জলখাবার দেওয়ার জন্য একদম পারফেক্ট হবে। সামনে গণেশ পুজো, গণেশ পুজোতে তো জলখাবার দিতেই হবে, তো সেক্ষেত্রে এই প্লেটগুলো কিন্তু একদম পারফেক্ট হবে।
নামিয়ে দেবো।
হ্যাঁ
মটর লাগবে, ব্যাস এগুলো লাগবে, তাই তো?
আর কিছু ওইগুলো সাজিয়ে দে ওখানে। হ্যাঁ এইটা আরেকটা আছে। বেশ, হ্যাঁ ঠিক আছে, চ।
ঠিক আছে।
না, এখানে অপারেশন আছে নাকি? এসব
কি অবস্থা বাবারে, ঘর নয় তো জানা। এর পরের বার আর গৌরদার কষ্ট হবে না, সবই বার করে দেওয়া হলো,
ভালো হয়েছে লুকে
বুঝলে গৌরদা? পরের বার তোমার আর কষ্ট হবে না ঝাড়তে।
ছিল যে এটা থেকে কাজে লেগেছে, এখানে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ততদিন থেকে এই ভরে আছে, এই ভরাই আছে জিনিসগুলো, পুরো ঘর খালি হয়ে গেল,
খালি হয়ে গেল কিন্তু।
কিছু দিয়ে বাঁধতে হবে, বড় পলিথিন বাঁধতে হবে, ফ্লেক্স আছে কিন্তু।
প্রচুর জায়গা হয়ে গেল রাখার, জিনিসপত্র রাখার প্রচুর জায়গা হয়ে গেল।
তাহলে ফ্লেক্সটা এনে দেবো ওদিক থেকে, ফ্লেক্সটা এনে তোর উপর চাপিয়ে বেঁধে দে, তাহলে পড়বে না কোনো জিনিস।
ফ্ল্যাটটা
হ্যাঁ, বড় ফ্লেক্সটা নিয়ে।
অ্যানাকোন্ডা থাকবে না, থাকলে তোর ইয়ে থাকতে পারে। এই বলে পটকা, সবাই ক্যাপ বন্দুক দিয়ে ফাটানো। এটা কিসের পাইপ গো? বেসিনের পাইপ ওটা? রে বাপরে, তিনখানা এলইডি কম্পিউটার। হ্যাঁ দুটো, একটা এলইডি ফেললাম তো আবার এলইডি বেরোলো। রায়ান, এই রায়ান, এই বইটা তো স্যারের না?
দিপটাকে দিস,
হ্যাঁ এটা না? হ্যাঁ রাখো, এটা ফেরত দিয়ে দেবে স্যারকে, ঠিক আছে?
দিপটাকে দিস, দীপটাকে।
হ্যাঁ বেশ, তুমি যাবে মল্লিকা ম্যামের কাছে, তখন দিয়ে দেবে যখন পড়তে যাবে। আজকে অমৃত দাদার কাছে যাবে তো বিকেলে, যাবে না? বেশ ঠিক আছে, যেদিন যাবে কালকে যাবে মল্লিকা ম্যামের কাছে, কালকে দিয়ে দেবে, ঠিক আছে। আমার ঘরে রাখার জায়গা কোথায় আছে? চলো। আহারে খুব শরীর খারাপ ছেলেটার আমার।
আর এইটার কাণ্ড দেখুন, সবাই কাজ করছে, ও ছুটে ছুটে বেড়াচ্ছে। আর এখানে যে নীল ছাতাটা দেখতে পাচ্ছেন, এটা রায়ানের ছোটবেলার ছাতা। বেশ দুটো শিং আছে। আমরা গ্যাংটক ঘুরতে গিয়েছিলাম, তখন কিনে এনেছিলাম। তো বেশ অনেক দিনই ও ব্যবহার করেছে। আর এই দেখুন একটা খুব সুন্দর পেতলের হাঁড়ি, এটা বোধহয় আমার ঠাকুমা শাশুড়ির, আমার শাশুড়ির নয়, আমার ঠাকুমা শাশুড়িরই এটা। এটা ওপর থেকে বেরোলো, ভালোই হবে, গণেশ পুজোয় পায়েস করার কাজে লেগে যাবে। অন্য সময় আমি কড়াইয়ে পায়েস করতাম ননস্টিক কড়াইগুলোতে, কিন্তু এটাতে বেশ অনেকটা জায়গা আছে, গণেশ পুজোয় পায়েস করার কাজে লেগে যাবে।
তো
আর জিনিসগুলো ভরা থাকলে জানেন তো সেগুলো ব্যবহারই করা হয় না, থেকেই যায়।
গৌর একবার আসিস তো ভেতরে।
এর একটা বিনুরিয়াতে রাখতে পারিস, প্রচুর বাসন রাখা হবে সেট করে। এই যে এই একটা বিনুরিয়াতে সেট করে রাখা যেতে পারে, প্রচুর বাসন রাখা হবে, বাসন সব। হ্যাঁ, কিন্তু ওটা সেট করতে হবে। এটা এই যে এই দুটো ওদিকে আর এই মধ্যেখানের এই ঝুড়িগুলো, এটা বিনুরিয়াতে রেখে দিলে জিনিসপত্র রাখতে পারবে। পেটিগুলো সব গুছিয়ে নি। পেটিগুলো কি টোটোতে যাবে? এখন তো ভিজে যাবে তাহলে বৃষ্টি এলে।
এই দেখুন আমার ডাইনিং টেবিলের অবস্থা। যা যা জিনিসপত্র প্রয়োজনীয় সেগুলো ডাইনিং টেবিলের উপর সব চাপিয়ে রেখে দিয়েছি, বাকি সমস্ত জিনিস তো ফেলে দেওয়া হয়েছে। এগুলো এবার আস্তে আস্তে গুছিয়ে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রচণ্ড একটা হেকটিক দিন কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন।